আসসালামু আলাইকুম। আমি শুরু করতে যাচ্ছি আজকে আমাদের চতুর্থ পর্ব, যে ক্লাসটি হতে যাচ্ছে সেটি খুবই মজার। এটি নানুর বাসা দিয়েই শুরু করা হবে। আপনারা সবাই ভিডিওটা বন্ধ করে রাখতে পারেন। আমি 10-15 মিনিট পরে আমার ক্লাস শেষ হলে আমি আপনাদের প্রশ্ন যদি কিছু থাকে আমি নিতে পারবো। দেখেন, এখানে যে নানুর বাসাটি করেছি আপনারা সবাই জানেন, আমরা ফার্স্ট ফ্লোর কে বলেছি, মানে প্রথম বা যে গ্রাউন্ড ফ্লোর অথবা ফার্স্ট প্রথম তালা যেটা আমরা বলছি, সেটা গ্রাউন্ড ফ্লোরে বলছি, সেটাকে আমরা জানি যে উত্তম পুরুষ মানে ফার্স্ট পার্সন। তারপরে হচ্ছে তা সেকেন্ড তালা মানে হচ্ছে হলো দোতলা খালা, তারপর মামা, এটা হলো তুমি বলা বোঝাচ্ছে। তৃতীয় তলায় বলা হচ্ছে পুরুষ অর্থাৎ মামারা, আর দ্বিতীয় তলায় হচ্ছে খালারা, আর চতুর্থ তলায় হচ্ছে শি মানে মামাতো বোনেরা বলছি, আর পঞ্চম তলায় বলছি মামাতো ভাইয়েরা। আমরা মনে হয় এগুলি জানি। এগুলি যেগুলি আমরা গত সপ্তাহে শিখেছিলাম, মানে গত ক্লাসে যে শিখেছিলাম সেটা ছিলাম কি নাহনু, তারপরে হচ্ছে আনা, তারপরে আন্তি, আন্তি খালা, আন্তা, হিয়া, তারপর হুয়া, হুমা, হোম, তারপরে হুয়া, হুমা, হোম।
না, আমি খাবো না।
এই চারটা এখানে মার সাথে কোনো পার্থক্য নাই বলে এটি হচ্ছে হুমা হুমাই থাকতেছে, মেয়েদের ক্ষেত্রে হুমা, ছেলেদের ক্ষেত্রে হুমা, দুই বচনের ক্ষেত্রে। আর বহু বচনের ক্ষেত্রে বলছিলাম হুম হুম হুন্না হুন্না। তারপরে হচ্ছে হলো আন্তা, আন্তুমা, আন্তুম, তারপরে পুরুষের ক্ষেত্রে তুম আর স্ত্রীর ক্ষেত্রে তুম, তুন্না, আন্তুন্না। তাহলে আন শব্দটি আছে। এইগুলি আমরা যা শিখেছি এগুলি কিন্তু সব কিন্তু শত মানে স্বাধীন সর্বনাম। স্বাধীন পরমাণু সর্বনাম এই জন্য বলা হচ্ছে এটি কিন্তু কোনো শব্দের সাথে যুক্ত হওয়া লাগে না। আপনারা হয়তো বলবেন যে শব্দের সাথে যুক্ত হওয়া মানেটা কি? শব্দ হওয়ার সাথে যুক্ত হওয়া মানেটা হচ্ছে আরবি ভাষায় যে সমস্ত সর্বনামগুলি আমার মানে পজেসিভ প্রোনাউন বলতেছে, যেটা হচ্ছে হলো কোনো না কোনো শব্দের সাথে যুক্ত হতে হয়, এটা আলাদাভাবে কোনো শব্দ হিসাবে থাকে না। থাকার সেই জন্য এটাকে বলা হচ্ছে স্বাধীন, মানে যেটা আমরা শিখছি সেটা হলো স্বাধীন, এখন হবে পরাধীন বা যুক্ত সর্বনাম, অ্যাটাচড প্রোনাউন বলা হচ্ছে। এটা আপনারা অনেক আমার কাছ থেকে বেসিক জিনিসটা জানার পরে আপনারা একটু যদি ইউটিউব বা যখন আরো হায়ার স্টাডি করবেন তখন কিন্তু এগুলোই সব ক্লিয়ার হয়ে যাবে। আর আমরা যে এই যে স্বাধীন যে সর্বনামগুলো শিখেছি এগুলো কিন্তু কর্তাবাচ্য, অর্থাৎ আমি যাই, আমি খাই, কিন্তু আমার বই, আমার কিন্তু কর্তা, আমার যায় এর কোনো অর্থ হয় না, তো আমাদের যায় এটার কোনো অর্থ হয় না।
খুলে দেওয়া কথা
তার মানে আমরা দেখছি যে আমরা যখনই আমার, তোমার, তোমাদের, তাদের, তার এগুলো যখন হয় তখন কিন্তু আমরা যা ইতিমধ্যে শিখেছি সেগুলো কিন্তু আর কাজে লাগতেছে না, যার ফলে আমাদেরকে অবশ্যই একটি যুগ ছোট আকারে ফর্ম আছে, এটা কিন্তু নানুর বাসাটাই আমরা ইউজ করবো। অর্থাৎ নানুর বাসাটা কেন ইউজ করবো? যাতে আমাদের এই 14টি ফর্ম, এই 14টি ফর্মে কোন তলায় কে কিভাবে আছে, কিভাবে অ্যাটাচ ফর্ম আছে, এগুলো আমরা শিখবো। আসুন আমি এই নানুর বাসাটা নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে গেঁথে গেছে, আপনারা এখন না এই ছবি না দেখে আশা করি বুঝতে পারছেন। ছবিটা রাখা হয়েছিল যা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যে। এখন যেহেতু আমরা বুঝে গেছি, এখন আমরা এটা আর ব্যবহার না করলেও আমাদের চলবে। তাহলে দেখেন, যখন আমরা শিখেছিলাম হুয়া, এই হুয়াটাকে কিন্তু ছোট হয়ে আসছে, আমরা একটু বড় করি, হ্যাঁ বড়ভাবে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে দেখেন হুয়া, হুয়া, হু, এখানে কিন্তু হুয়াটা চেঞ্জ হয়ে খালি হু রয়েছে, হুমাটা ব্যবহার চেঞ্জ করে হুমা হয়েছে, হুমা হুম, আর হিমা, হুমা হুম, এটা কিন্তু একই থাকে। এর আগে দেখেন হিয়া, হিমা, হিমা আছে বা হিম আছে, এগুলি কিন্তু একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে এটার আগে যদি ইয়া থাকে আলাই হিম, তাহলে কিন্তু হুমটাকে পেশটাকে জের হয়ে যায়। এটা আপনারা শিখতে পারবেন, কিন্তু আপাতত হুমাই শেখেন। হুমা শিখবো এই জন্য বলছি, আমরা যে যখন সাদি যেটা আমরা কর্তাবাচ্য বিশেষ্য মানে সর্বনাম যেটা শিখেছিলাম গত ক্লাসে, সেটা কিন্তু পরিবর্তন নাই। এই চারটার ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র মামার ক্ষেত্রে আনতার জায়গা হয়ে গেছে কা, তোমকা আমরা বলি না, তোম জায়েঙ্গা খায়েঙ্গা, আমরা যে তাহলে কি হচ্ছে, আনতাটা হয়ে যাচ্ছে কা, আর আনতা আন্তুমার বদলে হয়েছে কুমা আর কুম, তাহলে কা কুমা কুম। ঠিক একইভাবে আমরা যদি স্ত্রীবাচক ক্ষেত্রে দেখি তাহলে হয়ে যাচ্ছে কি, কি কা হয়ে যাচ্ছে কি, কুমা, ঠিক মানে মার কাছে স্ত্রী পুরুষের কোনো পার্থক্য নাই, তাই ওইটা কোনো পরিবর্তন হবে না, সেই জন্য এটা হয়ে যাচ্ছে আপনার কুমা, কা কুমা কুম। এটা হচ্ছে দেখেন কি কুমা কুন্না, আমরা আন্তুন্না ছিল, এটা হলো কুন্না হয়ে গেছে, আন্তু বাদ দিয়ে কুন্না হয়ে গেছে। এটা কি জন্য হয়েছে? তোমাদের বা তোমাদেরকে। আর যখন এটি আমার ক্ষেত্রে হচ্ছে, আমার ক্ষেত্রে আনা, আনা চেঞ্জ হয়ে যাচ্ছে ইয়া, ইয়া, আনার ক্ষেত্রে হবে ইয়া মানে আমার, আর আমাকে যা নি, নি মানে আমার, আমাকে হয় যখন ভার্বের ক্ষেত্রে ব্যবহার হয় তখন নি, আর আমাদেরকে হয়ে যাচ্ছে হলো না, আমাদেরকে ডাইরেক্ট না। এটা যদি সংক্ষিপ্তভাবে আমরা যদি মনে রাখতে চাই তাহলে আমরা কিছু সূরার বা কিছু দোয়া আমরা নিশ্চয়ই মনে রাখতে পারবেন। যেমন ইন্নাকা লা রাসূলু হু, এই যে হু মানে তার রসুল, এই কাটা হচ্ছে তোমার, ইন্না, ইন্না হলো একটা, ইন্না আরবি ভাষায় গ্রামারে একটা বিষয়বস্তু আছে, যদি কোনো স্বাধীন সর্বনামের আগে যদি ইন্না ব্যবহার করা হয়, নিশ্চয় যদি ব্যবহার করা হয়, তাহলে সেটা মানে রূপ হয় পরাধীন। কা, কা মানে হচ্ছে তোমার বা তোমার, কিন্তু ইন্না ব্যবহার করতে এটা আপনি হয়ে গেছে। এটা হলো আপনারা এখন এত জটিল বিষয় জানার দরকার না, আপনারা খালি সহজ জিনিসগুলো মনে রাখার চেষ্টা করেন। সেটা কা মানে তোমার। আচ্ছা, হু মানে হচ্ছে তার, বলছি না হুয়ার থেকে হয়ে গেছে হু। তারপরে হচ্ছে হলো হুয়া ফি বাইতি হা, মানে তিনি তার ঘরের মধ্যে। এটা ইউসুফ আলাইহিস সালামের সূরার মধ্যে আছে হা। এই হা বলছিলাম তার স্ত্রীবাচক ক্ষেত্রে হা, হিয়া পা হয়ে গেছে হা। এটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সবগুলা চেঞ্জ না, খালি এক বচন ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো বেশি চেঞ্জ হয়েছে। তারপরে হলো তারা এতিমদের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করো, ওয়া ওয়া আসআলুকা, এই যে আসলু নাকা, কা মানে হচ্ছে তোমাকে জিজ্ঞেস করে, তোমাকে তারা জিজ্ঞেস করে। তো তারপরে কা হয়ে গেছে এটা। তারপরে কি, তারপরে এটা হলো কি কেন বলতেছে এখানে হলো যিনি ক্ষমতা, যিনি সম্রাজ্ঞী ছিলেন, তাকে আপনি যখন বলতে যাচ্ছে তখন তাকে কি বলছে, যে সব হুকুম দেওয়ার ক্ষমতা তো আপনার কাছে। ওয়া আমরু লি ইলাই কি, ইলাই কি, ইলাই কানা, ইলাই কি, যেহেতু এখানে একটু সম্রাজ্ঞীর কথা বলা হয়েছে, যে 27 নম্বর সূরার আপনারা 33 নম্বর আয়াতে এইভাবে বলা হয়েছে। তারপরে আমরা সবাই জানি রাব্বে জিদনি ইলমা, রাব্বি এখানে ইয়া আছে, রাব রব ইয়া মানে আমার রব, জিদনি মানে আমাকে বর্ধিত করো। এখানে কিন্তু সেটা না, রাব্বি আমার জ্ঞানকে বৃদ্ধি করো, রাব্বে জিদনি ইলমা আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। তারপরে হচ্ছে হলো রাব্বি আর হামহুমা, দেখেন এখানে আমরা কিন্তু সবাই পড়ি এই যে হুমা, হুমা মানে হচ্ছে তাদের দুইজনকে, এখানে পিতা মাতাকে দুইজনকে বোঝাচ্ছে। তারপরে সে হুমা, এখানে সে দুইজনের একজন স্ত্রী বলে, এখানে কিন্তু স্ত্রীর ক্ষেত্রে বলা হয়েছে, তার ক্ষেত্রে হুমা হচ্ছে। তার মানে আমরা বলেছিলাম যে স্বাধীন শুধুমাত্র কার ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে, মানে এক বচন ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে, এক বচন সিঙ্গুলার যেগুলো আছে সেগুলো পরিবর্তন হচ্ছে, কিন্তু দ্বিবচনের ক্ষেত্রে খুব বেশি একটা পরিবর্তন নেই। আর আমাদের ক্ষেত্রে সবসময় না, নাহানুর না। তাহলে আমরা খুব সহজভাবে এটা মনে রাখবো। এবং আমি আপনাদেরকে একটি ইউটিউব চ্যানেলের একটি আমার ভিডিও আগের করা, প্রায় 2 বছর আগের ভিডিও, কিন্তু এটা আপনাদের খুব উপকারে লাগবে। আপনারা দেখবেন স্বাধীন যেগুলি সর্বনামগুলি আছে সেগুলি কি সুন্দরভাবে আমি ব্ল্যাকবোর্ডে লিখে লিখে মুছে মুছে দিয়েছি, সেগুলি না দেখালে এটা আমার লেকচারটা কোনো অর্থহীন। মানে আপনারা যদি ব্ল্যাকবোর্ডে না দেখাইতে পারি স্বাধীন মানে মানে ডিটাচড প্রোনাউন, মানে স্বাধীন মানে কর্তাবাচ্য প্রোনাউনগুলি, আমি, তুমি, সে, এগুলিকে কিভাবে বোর্ডের মধ্যে আমি মুছে মুছে দিয়ে আমি সেগুলিকে আপনাদের কাছে তুলে ধরেছি যে কিভাবে সেটা পরাধীন মানে আমার, তোমার, এগুলা হয়ে গেছে। আপনি শুধুমাত্র একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। তাহলে এখন আমি আসি আমাদের গল্পে। এখন যে গল্পটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি কিন্তু খুব মজার একটা গল্প। সেটি হচ্ছে এইটা, আমরা তো এতক্ষণ শিখলাম তো মানে আপনার আমি, তুমি প্রোনাউন। এখন আমরা শিখবো নির্দেশক প্রোনাউন, মানে হলো সর্বনাম। নির্দেশক মানে এইটা, ওইটা, এইগুলো হলো আপনারা গল্পে গল্পে কিভাবে মনে রাখতে পারেন সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। গল্পে কিভাবে মনে রাখবেন সেটি হচ্ছে, গল্পটা অত্যন্ত মজার একটা গল্প। সেটি হচ্ছে আমি আমার মামাতো ভাইকে নিয়ে রমনা পার্কে গিয়েছি। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা কি দেখা যাচ্ছে ছবিতে? আচ্ছা, তাহলে আমি দেখছি এই যে রমনা পার্কে একটা বেঞ্চের ছবি রাখছি এখানে। আমি একদিন আমি আমার ছোট ছেলে মানে ছোট একটা বাচ্চা মানে মামাতো ভাইকে নিয়ে পার্কে গেছি বেড়াইতে। বাচ্চারা কি করে সাধারণত প্রশ্ন করে এইটা কি ওইটা কি। এখন আমরা দেখি যে বাচ্চা করলো কি, বাচ্চাটা প্রশ্ন করতেছে এইটা কি, মানে বেঞ্চিতে দুইটা একটা ছেলে একটা মেয়ে বসে আছে। ছেলেটি হজ করে আসে সম্ভবত, তার হিজাব পরা, মানে হজের পোশাক পরা, আর মেয়েটি হিজাব পরা, মহিলাটি হিজাব পরা আছে। দুজন স্বামী স্ত্রী বসে আছে পার্কে বেঞ্চিতে। তখন আমার ছোট ভাইটি জিজ্ঞেস করলো, এটা কে, মানে ইনি কে, এটা কি, এটা কে? এরকম বাচ্চারা প্রশ্ন করতে পারে, ছোট ছোট বাচ্চারা জানে না এটা কে। এখন আমি বললাম, আমি তখন চিন্তা করে পারলাম না এটা আসলে কি উত্তর দেবো। তখন আমি তাকে বললাম ওইটা হচ্ছে হাজী সাহেব, মানে আমার মনে হলো হজ থেকে আসছে যেন নিশ্চয়ই হাজী সাহেব, হাজি বললাম, হাজি। তখন বাচ্চাটা সাথে সাথে মহিলাটাকে দেখে বললো এটা ইনি, এটা কে, এটা কি? তাহলে আমি বললাম, আমি তখন চিন্তা করলাম এটা হাজি তো হয় না স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে, তাহলে এটা কি হয়ে যায়? আমি বললাম যে হাজি যেহেতু হিজাব পরা আছে তাহলে হাজি হি, হাজি হিজাব পরা, হাজি হি। মহিলাটা হচ্ছে হাজি হি, আর মামা মামি চাচা চাচির ক্ষেত্রে হয়ে যাচ্ছে হাজা, এইটার ক্ষেত্রে হয়ে যাচ্ছে হাজা, আর স্ত্রীর ক্ষেত্রে হয়ে যাচ্ছে হাজি হিজাব, অর্থাৎ হাজি হি। তাহলে কি হচ্ছে, আমরা আরবি ভাষায় হাজা মানে হচ্ছে হলো পুরুষের ক্ষেত্রে হচ্ছে হলো এটা, আর মহিলাদের ক্ষেত্রে মনে রাখবেন হাজি হিজাব পরা, এতএব এটা হাজি হি, হাজি হি মানে হচ্ছে হলো পুরুষ মহিলার ক্ষেত্রে, মানে পুরুষ স্ত্রীবাচক যে কোনো শব্দের ক্ষেত্রে ওইটা হয়ে যাবে আপনার হাজি হি। তারপর বাচ্চারা স্বাভাবিকভাবে প্রশ্ন করছে মাঠ পার্কে মানে ওইখানে পুকুরে নৌকা দিয়ে কেউ কেউ মাছ ধরতেছিল সে সময় নৌকার জালের মধ্যে একটি কাতল মাছ আটকে গেছে। কাতল মাছ আটকে যাওয়াতে ওইটা ছটফট করছে। তখন ওই বাচ্চাটি জিজ্ঞেস করলো ওইটা কি? তখন আমি দেখলাম জালে যেহেতু কাতল মাছ আটকে গেছে ছটফট করছে, আমি বললাম ওইটা জালে কাতল, তাহলে জালে কাতল। তারপরে আরেকটি কাতল মাছ এসেছিল, নৌকার মধ্যে ছিল, এটা প্রায় প্রায় মানে দুর্বল হয়ে গেছে, তখন একটু পরে তেলে ভাজে খাওয়া হবে। এই জন্য আমাকে বললো ওইটা কি, আমি বললাম এটা তেলে কাতল। আমার মনে হলো তেলে কাতল, আমি তাকে বললাম তেলে কাতল। আবার চকচক করতেছে তেল তেলে একটা রোদের প্রভাব পড়ে, তাই তেলে কাতল হয়ে গেছে। তাহলে আমরা ছটফট করতেছে যে শক্তিশালী, তাকে বলবো জালে কাতল। জালে কাতল মানে ওইটা। আর জালিকা, এটা আমরা মনে রাখবো, জালে কাতল মানে জালিকা, আর এটা তিলকা, তেলে কাতল ওইটা। মানে পুরুষের ক্ষেত্রে হলে জালে কাতল, আর মহিলাদের ক্ষেত্রে হবে হলো তিলকা, তেলে কাতল, তিলকা। এটা মনে রাখবেন। অনেক সময় আমরা যারা নতুন শিখি জালিকা মনে করে স্ত্রীবাচক, আর তিলকা অনেক সময় উলটপাট হয়ে যায়, এটা আর ইনশাল্লাহ আর ভুল হবে না, আপনি এটা মনে রাখবেন। এখন তার মানে আপনারা দেখবেন জালিকাল কিতাব, ওই যে কিতাবটা হচ্ছে হলো পুরুষবাচক, তার জন্য তার আগে জালিকা ব্যবহার হয়েছে। জালিকা মানে এইটা, জালিকা মানে ওইটা, তার মানে ওই যে বাচ্চা যে প্রশ্ন করছে পুকুরের মধ্যে, তার মানে ওইটা হবে ওইটা। জালিকাল কিতাবু, এর আপনি জালিকা মনে রাখতে পারবেন। তারপরে এই আরেকটা হচ্ছে হলো তেলকা আয়াত, আয়াতুন, এই আয়াতুন যেহেতু একটি স্ত্রীবাচক শব্দ, অতএব তার আগে হবে তিলকা আয়াতুন। এই জন্য আপনি অনেক পাবেন কোরআনের মধ্যে, অনেক পাবেন। এবং মনে রাখবেন যে জালিকা তিলকা এটার বহু বচন, এটার মধ্যে তো আবার দ্বিবচন আছে, দ্বিবচন আমাদের শেখার তো খুব বেশি প্রয়োজন নেই কোরআনের ক্ষেত্রে, এটাই বেশি জালিকা তিলকা বেশি ব্যবহার হয়। এবং এই দুইটাকে ওইগুলি যখন স্ত্রীবাচক পুরুষবাচক যেটাই হোক না কেন, উলাইকা, উলাইকা হুদামের রাব্বিহিম, উলাইকা, তাহলে হচ্ছে কি বহু বচনের ক্ষেত্রে উলাইকা, আর পুরুষের ক্ষেত্রে জালিকা তিলকা। আরেকটা হচ্ছে হলো এই উলাইকা, আর হচ্ছে ওইগুলি ক্ষেত্রে হচ্ছে হলো উলাইকা ইউদামের রাব্বিহিম, হুয়া মানে ইহারা। এইভাবে আপনারা যদি মনে রাখেন তাহলে কিন্তু ভুলবেন না ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে আল্লাজি, আপনারা মনে রাখবেন যে আল্লাজি মানে হচ্ছে যে, এটা মনে রাখবেন। আমি এখানে মানে এখানে আমরা শেষ করব, আমার বেশি মানে আপনাদের সামনে আলাপ করার দরকার নেই, যেহেতু আপনারা বেসিক শিখছেন। তাহলে আমাদের কয়েকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে হাজা হাজিহি। প্রথমে মনে রাখবেন হাজিহি মানে হচ্ছে হিজাব পরা হাজি, আর নর্মাল হাজা, মামা মামির ক্ষেত্রে হাজা হাজিহি, এই দুইটা শিখলেন। তারপর শিখলেন জালিকা তিলকা উলাইকা, উলাইকা মানে ওইগুলি, আর আল্লাজি, আল্লাজি মানে যে, যারা, এটা আল্লাজি, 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 তার মানে এটা আল্লাহর কোনো অর্থ না, এটা আল্লাজি, এটা একটা প্রোনাউন। তাহলে আজকে আমরা প্রোনাউনটা পুরাই শেষ করলাম ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটি দেখলে, ইউটিউব ভিডিওটি দেখলে আরো ভালো বুঝতে পারবেন, এই গল্পটাও সুন্দরভাবে বলা আছে, ওইটাও আপনি দেখবেন। আমি এখানে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসলে ভিডিও মানে এই লাইভ ক্লাসে বেশি বুঝাতে পারছি না বলে আমি দুঃখিত। এবং আপনারা আগামীকাল নানুর বাসায় পিঠা খাওয়া হবে, এবং পিঠা খাওয়ার মাধ্যমে আমরা যে ভার্ব যেটা আছে, যেটা সবচেয়ে মনে হয় সবচেয়ে জটিল মনে হয়, যে আমাদের ইংরেজি ভাষায় দেখি যে do did done, মানে কোনো মিল নেই, সে সেইড সেইড, মানে আবার উল্টা পাল্টা মনে হয়, কিন্তু আরবি ভাষায় উল্টা না। নানুর বাসাতেই আমরা শিখবো, নানুর বাসাতে পিঠা খাওয়ার উৎসব, পিঠা খাওয়ার চেষ্টা করা হবে, কিন্তু পিঠা খেতে পারলো কিনা কালকে দেখবো আমরা। কালকে ঠিক আপনারা এখানে কুইজে অংশগ্রহণ করেন, হয়তো দুই একদিন সময় নেন, কোনো সমস্যা নাই, এগুলিতে ভালো চিন্তা ভাবনা করেন। কালকে যেহেতু আমাদের রবিবার, আমাদের নির্ধারিত সময় রোববারে হবে, মঙ্গলবার হবে, বৃহস্পতিবার, যেটা আমি আগেই বলেছিলাম, এবং সেইভাবে আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখবো। এবং আমি এটার ভিডিও লিঙ্কটা, আমি ভিডিও এখন ডাউনলোড করবো না, এটা আমি ইউটিউবে দিয়ে দেবো, আপনারা ইউটিউব থেকে নিয়ে নেবেন। ইউটিউবে দেখলে সুবিধা হবে এই জন্যে যে আপনারা ভবিষ্যতে যখন মনে হয় যে আরেকটু রিভিউ করবেন, ইউটিউবে থেকে যাবে এইসব ভিডিওগুলো। তাহলে ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই বলে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।